তদবীর বাণিজ্যের বিরুদ্ধে যখনই কোনো আমলা কথা বলে, হয় তাকে বাধ্যতামূলক অবসরে পাঠায়, আদারওয়াইজ তাকে ট্রান্সফার করে দেয়। এমনকি কোনো কোনো ক্ষেত্রে তো আমলাদেরকে গুলির ভয় পর্যন্ত দেখায়। চলেন ফুটেজ দেখে আসি।
এখানের যে আমলারা আছে, ওই আমলারা তো বিপ্লবকে এরা মানেই না। এটা করতে পারি, কি করতে পারি জানেন? কিছু অস্ত্র কিনে আপনাদের কিছু অস্ত্র দেই, আমি নিজে কিছু অস্ত্র নেই, অস্ত্র কিনা নিয়ে তারপর হচ্ছে এই যে সচিবগুলারে ধরি, এই ইয়াগুলারে ধরি, এখন টাকা দিবি, এটা করতে পারি।
তো এভাবেই চলছে হাসনাত সার্জিসের তদবীর বানিজ্য। পাকিস্তানপন্থী রাজনৈতিক দলের আত্মপ্রকাশের জন্য ওরা এখন শেষ মুহূর্তে যা খুশি তা করতেছে। প্রকৃতপক্ষে ওরা বুঝে গেছে যে ওরা ব্যর্থ এবং খুব শীঘ্রই ওদের হাত থেকে ক্ষমতা চলে যাবে। তো চলে যাওয়ার আগে কিছু ফান্ড কালেক্ট করে নিই, তারপর নিজেদের একটা রাজনৈতিক দল গঠন করে পুনরায় এই রাজনীতির মাঠে যেন ফিরে আসতে পারে, পুনরায় যেন এরকম মারামারির রাজনীতি করতে পারে, ওই রাস্তাটা যেন পাকাপোক্ত রাখতে পারে, সেই ব্যবস্থাটা করেই ওরা চলে যাচ্ছে, আর কিছুই না। ওদের কণ্ঠে আক্ষেপের সুর, চলেন একটু শুনে আসি।
আমার ব্যর্থতা তো আমি মাইনে নিছি, আমার ব্যর্থতা না থাকলে কি আজকে এখানে আসে সে? এখানে আমার ভাই, আমি
দেখলেন তো, এভাবেই ওরা বুঝে গেছে ওদের দিন শেষ, বেশি দিন নাই। ওরা শেষ মুহূর্তে কিছু পয়সাপাতি কামাচ্ছে যাতে ভবিষ্যতে রাজনৈতিক দলের ব্যানারে সামাজিকভাবে ওদের প্রভাবটা ওরা ধরে রাখতে পারে। এটাই হচ্ছে বাস্তবতা।
আমার মনে হয় শেষ পর্যন্ত হারাধনের একটি ছেলে কাঁদে ভেউ ভেউ, মনের দুঃখে বনে গেল, রইল না আর কেউ। বোধহয় শ্রীমানের সেই অবস্থাই হবে।
জুলাই আন্দোলনে আহতরা এতদিনেও কি তাদের ন্যায্য পাওনাটা বুঝে পেয়েছেন? কিংবা তারা যে আহত হলো, কেউ চোখ হারাইছে, কেউ পা হারাইছে, তারা কি আজ পর্যন্ত মিনিমাম একটা ভাতার বন্দোবস্ত পাইছেন? পায় নাই। মুক্তিযুদ্ধ আর চব্বিশের রেপ্লিকা মুক্তিযুদ্ধ, দুইটার মধ্যে পার্থক্য এই জায়গায়। তোমরা কয়দিন আগে বলতেছিলা না কোটা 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 কোটায় সব নিয়ে গেল, কেন মুক্তিযোদ্ধাদের দেওয়া হয়? এইটা হারে হারে টের পাচ্ছে যারা চব্বিশ সালে এখন আহত হচ্ছে তারা। কারণ ওরা যখন ভাতা পাচ্ছে না, ওরা যখন চিকিৎসা পাচ্ছে না, ওদের জীবন ব্যয় যখন পঙ্গুর মতো জীবনযাপন করতে হচ্ছে, তখন ওরা বুঝতেছে একটা ভাতা কতটা প্রয়োজনীয় একজন বীর যোদ্ধার জন্য। হয়তোবা কিছুটা হলেও আঁচ করতে পেরেছে মুক্তিযোদ্ধাদের কেন ভাতা দেওয়া হচ্ছে বা কেন ভাতা এতদিন দেওয়া হয়েছে। একটা সহজ বিষয় বলি আপনাদের, মুক্তিযোদ্ধাদের ভাতা দেওয়া হয় মনে করেন যে এগুলো সরকার তার নিজস্ব পকেট থেকে দেয়, সরকারি বাজেটের টাকা দেয়, মোটেও না। মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের যে সম্পদ রয়েছে সেই সম্পদ থেকেই মুক্তিযোদ্ধাদের ভাতা ব্যয় বহন করা হয়। বিগত ছয় মাস ধরে ইউনূস সরকার যেভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করে আছে, তাতে মুক্তিযোদ্ধাদের ভাতা তো বন্ধ হওয়ার কথা না, কারণ মুক্তিযোদ্ধাদের ভাতা আসে ওই সমস্ত ট্রাস্টি প্রতিষ্ঠান থেকে। তাহলে ওই সমস্ত ট্রাস্টি প্রতিষ্ঠানের টাকা কোথায় যাচ্ছে, কারা খাচ্ছে? সম্প্রতি শেখ হাসিনা তার এক অডিও বার্তায় এমন একটা অভিযোগ করেছেন যেটার পরিপ্রেক্ষিতে আমার এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি আমি। সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার নাকি বাজেট রেখে গেছেন শেখ হাসিনা, তাহলে এতগুলো টাকা কোথায় গেল? এখন ইউনূস সরকার এই মুহূর্তে এসে কেন বলতেছে যে সরকারের কাছে টাকা নাই, টাকা নাই, টাকা নাই, অতিরিক্ত ট্যাক্সের মাধ্যমে টাকা আদায় করতেছে পাবলিকের কাছ থেকে? সরকার তো সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা রেখে গেছে, তাও একবারে জুন মাসে বাজেটে, বাজেট করার পরের মাসে কিন্তু সে চলে গেছে, তো বাজেট তো আর সাথে করে নিয়ে যাইতে পারে নাই। তো ফুল সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা বাজেট আছে, সেই বাজেটের টাকা হঠাৎ করে গায়েব হয়ে গেল ইউনূস সরকারের আমলে। কোথায় এই টাকাগুলো গেল কোথায়? শুনলাম মংলা বন্দর নাকি চীনের কাছে দিয়ে দেওয়া হচ্ছে পার্মানেন্টলি। অথচ শেখ হাসিনা সরকার এই মংলা বন্দর নিয়ে একটা মাস্টার প্ল্যান করে গেছিল, সেই মাস্টার প্ল্যান বাবদ তিনি টাকাও বরাদ্দ রেখে গেছিল। কোথায় সেই টাকা? নাই। অথচ এই মুহূর্তে এসে আমি দুই হাজার পঁচিশ সালের কথা বলতেছি, আমি বলতেছি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মংলা বন্দর নিয়ে যেই মাস্টার প্ল্যান করা হয়েছিল সেই বাজেটের টাকা, যেটা অলরেডি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরেই কিন্তু মংলা বন্দর সম্পর্কিত ওই দপ্তরে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে এখন নতুন করে এসে বারো হাজার কোটি টাকার তেরো প্রকল্প অনুমোদন করলো গত পরশুদিন একনেক কাউন্সিল। এটা কোন ভিত্তিতে নিল? টাকা তো আগে থেকেই দেওয়া। তাহলে এই টাকাগুলো পুনরায় এনে কি করবে তারা? কি নতুন পলিটিক্যাল পার্টি তৈরি করবেন, সেখানে কাজে লাগাচ্ছেন? এনজিও বাদ এবং আইএসআই এবং সিআই এর গুপ্তচরদের যে আলাদা একটা রাজনৈতিক দল হতে চলেছে, এ তো আর বোঝার বাকি নাই। বাংলাদেশে পাকিস্তানপন্থী রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে নতুন করে। কারণ আপনারা জানেন বাংলাদেশে পাকিস্তানপন্থী শেল্টার অর্গানাইজেশন জামাতের বাইরে বেশ কয়েকটা তৈরি হয়েছে। তার মধ্যে এবি পার্টি একটা, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন, নতুন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আরেকটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটাতে যাচ্ছে। এগুলো সবই জামাতের অল্টারনেটিভ অথবা শেল্টার অর্গানাইজেশন হিসেবে কাজ করবে এবং সেটাই করতে যাচ্ছে। এর ভিতর একটা দল একটু ভিন্ন, সেটা হচ্ছে গণসংহতি আন্দোলন। এই যে গণসংহতি আন্দোলন দেখতে একটু ভিন্ন ভিন্ন লাগে, এগুলো মূলত ওই যে লিবারেল যে এনজিও কর্মী যেগুলো আছে সেগুলারে একাট্টা করার জন্য এই অর্গানাইজেশনটাকে ইউজ করা হবে। তার মানে বুঝতেই পারছেন আগামী নির্বাচনে এই সমস্ত পাকিস্তানপন্থী রাজনৈতিক দল আইএসআই এর পেট্রোনাইজ নিয়ে, সিআই এর পেট্রোনাইজ নিয়ে ভবিষ্যতে বাংলাদেশকে পুনরায় United State of Pak Bangla theory বাস্তবায়নের জন্য যা যা করা লাগে তাই তাই করবে। তারই একটা অংশ হচ্ছে একনেক কাউন্সিলে এই বারো হাজার কোটি টাকার তেরো প্রকল্প স্যাংশন। অথচ এই প্রকল্প বাবদ টাকা কিন্তু শেখ হাসিনা সরকার আগের বাজেটেই দিয়ে গেছে। এখন নতুন করে আবার এই টাকা ব্যয়ের নাম করে এই যে সংগ্রহ করা হচ্ছে, এই টাকাগুলো কোথায় যাবে? নতুন রাজনৈতিক দলের পেছনে ব্যয় করার জন্য? যদি সেটা হয়ে থাকে তাহলে বলবো আমাদের প্রত্যেকটা নাগরিকের উচিত ট্যাক্স খাজনা এগুলো বন্ধ করে দেওয়া। কারণ আমাদের ট্যাক্সের টাকা চুরি হয়ে যাচ্ছে, আমাদের ট্যাক্সের টাকা বাজেট বরাদ্দ থাকা সত্ত্বেও রাষ্ট্রের কোনো কাজে লাগতেছে না, তাহলে আমরা কেন ট্যাক্স দেব? আমাদের ট্যাক্সের টাকায় বাচ্চাদের জন্য নতুন বই বানানোর কথা থাকলেও আমাদের ট্যাক্সের টাকা চুরি করে বাচ্চাদের হাতে বই দেওয়া হচ্ছে না। তাহলে এই দুর্নীতির দায়ভার কার? অবশ্যই ডক্টর ইউনূসের। ওই উপদেষ্টার, যেই উপদেষ্টা একনেক কাউন্সিলে এই তেরোটা প্রকল্প অনুমোদন করেছে। এই তেরো প্রকল্প অনুমোদন আগেই করা ছিল, শুধুমাত্র এরা এটার মিডিয়া ট্রায়াল দিয়ে নতুন করে কিছু পয়সা বাইর করার ফন্দি ফিকির করতেছে। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, ইতিমধ্যে ওদের যে সোশ্যাল পর্যায়ে যে প্রেশার অর্গানাইজেশন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই যে সমন্বয়ক রয়েছে সার্জিস এবং হচ্ছে হাসনাত, এই যে সার্জিস এবং হাসনাত, ওদের বিরুদ্ধে একের পর এক তদবীর বাণিজ্যের অভিযোগ চলতেছে।
আরো দুইজন উপদেষ্টা রয়েছে যারা কিনা এই ছাত্র আন্দোলন থেকেই উঠে আসা, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠন থেকেই উঠে আসা। একটা হচ্ছে আসিফ, একটা হচ্ছে নাহিদ। এই যে হাসনাত এবং সার্জিস, আসিফ এবং নাহিদ তদবীর বাণিজ্যের মাধ্যমে কোটি কোটি টাকা সংগ্রহ করতেছে যাতে ওদের রাজনৈতিক দলে ফান্ডিং তৈরি করা সম্ভব। তারই একটা ডকুমেন্ট আপনাদেরকে আজকে দেখাবো। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ করার নাম করে তারা নতুন করে তদবীর বাণিজ্য করতেছে এবং সেটা ওপেনে একেবারে লিখিত দিয়ে দিছে যে এই লোককে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ করা হোক। যেহেতু এখন জনপ্রতিনিধি নাই, প্রশাসক মানেই মেয়র, তাহলে আসিফ যদি ওই প্রশাসক তদবীর বাণিজ্য করে যদি একশো কোটি টাকাও খায়, যে প্রশাসকরে ওর তদবির করে ওই জায়গায় বসাইলো, সে কি হাজার কোটি খাবে না? সে একশো কোটি ব্যয় করে আসছে, সে কি দুইশো কোটি তুলবে না? এই যে তদবির বাণিজ্য, ওপেনলি তদবির বাণিজ্য, তাও জনগণের ম্যান্ডেট ছাড়া, শুধুমাত্র উপদেষ্টা পোস্ট ব্যবহার করে এই পুরা তদবির বাণিজ্যের যে রুট প্ল্যান, সেই রুট প্ল্যানটা বাস্তবায়ন করতেছে দালালির মাধ্যমে এই হাসনাত, এই সার্জিস। আহতরা চিকিৎসা পাচ্ছে না, আহতদের দিকে না তাকায়া তারা সরাসরি তদবির বাণিজ্যে ফোকাস দিছে। আর যখন আহতরা এসে হাসনাতরে জড়ায় পল্টায় ধরতেছে, তখনই আহতদেরকে ধানাই ফানাই বুঝাচ্ছে। চলেন দেখি কি বুঝাচ্ছে, একটু দেখে আসি।
সবার শুধু চাই চাই, আমার চাই, আমার চাই, আমার চাই।
দেখলেন তো কিভাবে আহত জুলাই বিপ্লবীদের ভোদাই বানাচ্ছে। কারণ আছে তো ভাই, ওর এজেন্ডা বাস্তবায়ন করা শেষ। এখনো যে কয়দিনই ক্ষমতায় আছে, ও তো এখন যা কামাইতে পারে সে কামায় নিবে, সেই ধান্দাই করতেছে। তাই যখনই আহতরা ওর কাছে যায়, গেলে বুঝায় তোমাদেরই তো একজন প্রতিনিধি আসছিল, আইসা আমাদের উপদেষ্টাদের সাথে মিটিং করছে। অথচ আহত বিপ্লবীরাই জানে না উপদেষ্টাদের সাথে যে ওদের প্রতিনিধি হয়ে কেউ মিটিং করছে তারা কারা। তো যেহেতু হাসনাত জানে, যখন ওই আহত বিপ্লবীরা জিজ্ঞাসা করলো ভাই বলে দেন কোন সে তিনজন যারা আমার প্রতিনিধি হয়ে উপদেষ্টাদের সাথে এসে মিটিং করছে, কয় না, নাম বলা যাবে না।
আমার সামনে সাথে মিটিং করতে আসছে, আয়সা বলতেছে ভাই ফাইন, আমাদের কয়েকজনকে ইয়া করে দেন, ব্যবস্থা করে দেন, আমরা আন্দোলন থামাইতেছি।
তার মানে কি ওর কাছে প্রমাণ নাই, বলির পাটা বানানোর মতো লোক নাই। আর মিথ্যা কথা বলে যদি কাউরে ভিকটিম বানায়, ও তো পুরা আন্দোলনের এই যে মেটাকুলাসলি ডিজাইন করা পুরা আন্দোলনের ব্যাকগ্রাউন্ড ইতিহাস সব মিডিয়ার সামনে এসে স্বীকারোক্তি দেবে। আর আবার যদি মিডিয়ার সামনে এসে স্বীকারোক্তি দেয়, তখন এমনিতেই এই বিপ্লব নামধারী গণ অভ্যুত্থান ব্যর্থ, তখন এটা আরো ব্যর্থ হয়ে যাবে। তখন ওরা যে বাংলাদেশের সাথে প্রতারণা করছে এবং বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতাকে জিম্মি করার জন্য জঙ্গি আক্রমণ করছে, সেই বিষয়টা প্রকাশ হয়ে যাবে। এই জন্য ও নামটাও বলতেছে না যে কোন তিনজন তাদের আহত বিপ্লবীদের প্রতিনিধি হয়ে উপদেষ্টাদের সাথে মিটিং করে ফান্ড নিয়ে আসছে, কিন্তু এই আহত বিপ্লবীদের দেয় নাই। তার মানে কি ফান্ড ওরাই খাইয়ে ফেলছে। মাঝখান দিয়ে ওই যে তোমাদের ভিতর থেকে তিনজন প্রতিনিধি এসে উপদেষ্টাদের সাথে মিটিং করছে, ওদেরকে সব বলে দেওয়া হয়েছে, ওরাই সব নিয়ে গেছে বলে এই আহত জুলাই বিপ্লবীদেরকে মূলা বুঝানো হচ্ছে, বুঝায়া কোনো মতে বিদায় করে দিয়ে আবার তদবির বাণিজ্য। কারণ এর তদবির বাণিজ্য এত পরিমাণে বেড়ে গেছে, এত পরিমাণে বেড়ে গেছে, এই তদবির বাণিজ্যের বিরুদ্ধে যখনই কোনো আমলা কথা বলে, হয় তাকে বাধ্যতামূলক অবসরে পাঠায়, আদারওয়াইজ তাকে ট্রান্সফার করে দেয়। এমনকি কোনো কোনো ক্ষেত্রে তো আমলাদেরকে গুলির ভয় পর্যন্ত দেখায়। চলেন ফুটেজ দেখে আসি।
এখানের যে আমলারা আছে, ওই আমলারা তো বিপ্লবকে এরা মানেই না। এটা করতে পারি, কি করতে পারি জানেন? কিছু অস্ত্র কিনে আপনাদের কিছু অস্ত্র দেই, আমি নিজে কিছু অস্ত্র নেই, অস্ত্র কিনা নিয়ে তারপর হচ্ছে এই যে সচিবগুলারে ধরি, এই ইয়াগুলারে ধরি, এখন টাকা দিবি, এটা করতে পারি।
তো এভাবেই চলছে হাসনাত সার্জিসের তদবীর বানিজ্য। পাকিস্তানপন্থী রাজনৈতিক দলের আত্মপ্রকাশের জন্য ওরা এখন শেষ মুহূর্তে যা খুশি তা করতেছে। প্রকৃতপক্ষে ওরা বুঝে গেছে যে ওরা ব্যর্থ এবং খুব শীঘ্রই ওদের হাত থেকে ক্ষমতা চলে যাবে। তো চলে যাওয়ার আগে কিছু ফান্ড কালেক্ট করে নিই, তারপর নিজেদের একটা রাজনৈতিক দল গঠন করে পুনরায় এই রাজনীতির মাঠে যেন ফিরে আসতে পারে, পুনরায় যেন এরকম মারামারি রাজনীতি করতে পারে, ওই রাস্তাটা যেন পাকাপোক্ত রাখতে পারে, সেই ব্যবস্থাটা করেই ওরা চলে যাচ্ছে, আর কিছুই না। ওদের কণ্ঠে আক্ষেপের সুর, চলেন একটু শুনে আসি।
আমার ব্যর্থতা তো আমি মাইনে নিছি, আমার ব্যর্থতা না থাকলে কি আজকে এখানে আসেছে? এখানে আমার ভাই আমি।
দেখলেন তো, এভাবেই ওরা বুঝে গেছে ওদের দিন শেষ, বেশি দিন নাই। ওরা শেষ মুহূর্তে কিছু পয়সাপাতি কামাচ্ছে যাতে ভবিষ্যতে রাজনৈতিক দলের ব্যানারে সামাজিকভাবে ওদের প্রভাবটা ওরা ধরে রাখতে পারে। এটাই হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ।